আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্স। এটা শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত, মিরপুর ১ ঢাকা। আজকে আপনাদেরকে কিছু লেডিস ফিঙ্গারিংয়ের কালেকশন দেখাবো, একদমই লেটেস্ট কালেকশন, খুবই সুন্দর। এই রিংগুলো কিন্তু ঘুরে দেখেন, বলগুলো খুব সুন্দর। এখানে কতটুকু আছে ভাইয়া?
এখানে 2.90 গ্রাম আছে।
2.90 গ্রাম। দেখেন অনেকটাই কম ওয়েট এবং অনেক মজবুত।
প্রাইস পড়বে 41,500 টাকা।
41,500 টাকা, 22 ক্যারেট।
জি।
এই যে 916 দেওয়া আছে। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। দেখেন বলগুলোর মধ্যেও 2.83 গ্রাম,
2.83, 2.83 গ্রাম। এটা প্রাইস পড়তেছে 40,500 টাকা।
40,500 টাকা। এটা ছোট বড় করা যাবে?
ছোট বড় করা যদি কেউ নিতে চায় করে দিতে পারবে।
নিতে যে করে দিতে পারবেন। আচ্ছা, ওকে। এই একটা ডিজাইন দেখেন, 2.90 গ্রাম,
2.90 গ্রাম। এটা দাম পড়তেছে 41,500 টাকা।
41,500 টাকা।
3.16 গ্রাম।
3.16 গ্রাম, এটা অনেক ভরাট ডিজাইন,
হ্যাঁ, এটা 45,300 টাকা দাম আসে।
45,300 টাকা। আমরা বর্তমান গোল্ড প্রাইস অনুযায়ী সবগুলো প্রাইস বলে দিচ্ছি আপনাদের।
1.69 গ্রাম,
1.69 গ্রাম দেখেন, 24,200 টাকা।
24,200 টাকা দাম আসে।
এটা খুবই মজবুত এবং ছোটোর মধ্যে আংটিটা।
2.63 গ্রাম,
2.63 গ্রাম,
এটার দাম পড়তেছে 37,700 টাকা।
37,700 টাকা।
3.03 গ্রাম,
3.03 গ্রাম, এটাও সুন্দর,
এটার দাম পড়তেছে 43,400 টাকা।
43,400 টাকা, ডায়মন্ড কাটের ফিঙ্গার।
সবগুলো 22 ক্যারেট, এটা শুধু 21 ক্যারেটের ভিতরে।
আচ্ছা, 21 ক্যারেটের একটা রিং দেখাই। এই একটা রিং খুব সুন্দর, এই যে আঙ্গুর পাতার মতো। এটা কতটুকু আছে?
এটা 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 হচ্ছে 1.79 গ্রাম, 25,000 টাকা দাম আসে।
1.79 গ্রাম, 25,000 টাকা পড়বে। এই একটা ডিজাইন দেখেন,
2.49 গ্রাম,
2.49 গ্রাম, এটা 21 ক্যারেট, দেখেন কি সুন্দর,
21 ক্যারেটের ভিতরে। এটার দাম পড়তেছে আপনার 34,000 টাকা।
34,000 টাকা।
এটা 22-এর ভিতরে 2.20 গ্রাম,
22 ক্যারেটের মধ্যে 2.20 গ্রাম,
এটার দাম পড়তেছে 31,500 টাকা।
31,500 টাকা।
এটা 21 ক্যারেটের ভিতরে।
21 ক্যারেটের মধ্যে,
এটার ওজনও খুব কম, মাত্র 1.76 গ্রাম।
কম ওয়েটের মধ্যে 1.76 গ্রাম, দেখেন খুব সুন্দর, 24,000 টাকা।
এটার দাম পড়ে 24,000 টাকা। 1.90 গ্রাম, এটা 22 ক্যারেটের ভিতরে।
এটা 22 ক্যারেট, 1.90 গ্রাম,
এটার দাম পড়তেছে 27,200 টাকা।
27,200 টাকা।
22 ক্যারেটের ভিতরে 2.18 গ্রাম,
2.18 গ্রাম, এগুলো চাইলে ছোট বড় করে দেওয়া যাবে,
31,200 টাকা।
31,200 টাকা। এই একটা ডিজাইন আছে,
মাত্র 1.21 গ্রাম,
1.21 গ্রাম, খুবই অল্প ওজনের মধ্যে দেখেন।
খুবই কম ওজনের ভিতরে 16,500 টাকা,
আচ্ছা, 16,500 টাকা, খুব সুন্দর। এটা 21 ক্যারেট।
21 ক্যারেট।
তো অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.